নমস্কার বন্ধুরা, কাসন্দি রান্নাঘর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমার রেসিপি ঝরঝরে সাদা পোলাও। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে ঝরঝরে পোলাও বানাবেন আজ আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। পোলাও বানানোর জন্য আমি প্রথমেই কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি 1 চামচ ঘি। এর সাথে দেব গোটা দারচিনি, এলাচ, লবঙ্গ এবং কয়েকটা তেজপাতা। দিয়ে হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি আগে থেকে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেব। দিয়ে আমি একদমই হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো বেশি ভাজার দরকার নেই, হালকা লালচে হয়ে আসলেই আমি কিছুটা অংশ বেরেস্তার জন্য তুলে রাখবো আর কিছুটা অংশ আমি চালের সঙ্গে মিশিয়ে নেব। অন্যদিকে আমি একটা চায়ের কাপে 2.5 কাপ মেপে আমি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে আমি জল ঝরতে দিয়েছিলাম। জল ঝরানোর পর দেখুন আধ ঘন্টা পর কি সুন্দর ঝরঝরে চালগুলো হয়েছে। এবার আমি এগুলোকে কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেব। চালটাকে আমি 5 মিনিটের মতন ভেজে নিয়েছি। এইবার আমি আগে থেকে আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, সেইটা আমি চালের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে 5 মিনিটের মতন আবারও ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি চালটাকে 5 মিনিটের জন্য ভেজে নিয়েছি, যাতে আদা রসুনের কাঁচা একটা গন্ধ না আসে। এবার অন্য একটি পাত্রে আমি গরম জল বসিয়েছিলাম। যে কাপ মেপে আমি চাল নিয়েছি সেই কাপ মেপেই আমি 5 গ্লাসের মতো জল দিয়ে দেব, কারণ আপনি যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ জল দেবেন, তবেই পোলাওটা খুব ঝরঝরে আর ভালো হবে। হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি কিছুটা উষ্ণ গরম জলের সঙ্গে গুঁড়ো দুধ গুলিয়ে দিয়ে দেব। আপনারা চাইলে লিকুইড দুধও ইউজ করতে পারেন। সাথে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে আমি দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি 10 মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকনা খুলে কিছুটা পরিমাণে চিনি অ্যাড করে দেবো। আপনারা চাইলে নাও দিতে পারেন। চিনিটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আগে থেকে যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, ঝরঝরে সাদা পোলাওয়ের রেসিপি আমার রেডি হয়ে গেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।